সকল দরদিদের জানাই Eid Mubarak. সবাই ভালো থাকেন, সাইদয়াময় সবাইকে ভালো রাখুক। আশেপাশের অসহায় মানুষ এবং নিরীহ প্রাণীদের প্রতি সুনজর রাখেন। সবাইকে নিয়ে ভালো থাকেন। মুরগির খড় তৈরি করার জন্য এই কাঠগুলো কিনা হয়েছে। দুইটা গাছ কিনা হয়েছিল 1800 টাকা। কাটা, চিরা, গাড়ি ভাড়া সব কিছু নিয়ে 1000 টাকা খরচ গেছে। আরও 1800 টাকা আর হইতেছে 1000 টাকা, 2800 টাকা। আরও 3300 টাকার কাঠ কিনা হয়েছে। 2800 টাকা আর হইলো 3300 টাকা, 6100 টাকা। আরও কিছু গাড়ি ভাড়ার খরচ হয়েছে, 6500 টাকার মতো কাঠে খরচ হয়ে গেল। আর আমাদের কাছে 1500 টাকার মতো সর্বোচ্চ আছে। আমি তো ভাবছিলাম যে হয়তো 5-6 হাজার টাকার মাঝেই ঘরটা হয়ে যাবে, কিন্তু পরে আরেকবার ভাবনা আসলো যে এটা ঘর যেহেতু করবোই মজবুত করেই করা হোক, তাই কাঠগুলো একটুকা মজবুতই করা হয়েছে। এখন দেখা গেছে ঘরটা তৈরি করতেই প্রায় 9000 টাকার উপরে খরচ হয়ে যাবে। যে টাকাগুলো ছিল বাজার সদাই করা হলো, আর যেগুলা ছিল সেগুলা দিয়ে কাঠ চিরা হলো, কিনা হলো। আর 1500 টাকার মতো আছে। মুরগি কিনা সাই ভরসা। আর এই কাজে সহযোগিতা করতেছে রাসেল ভাই, উজ্জ্বল ভাই, আমাদের প্রিয় রাসেল ভাই, উজ্জ্বল ভাই, উনি বাসায় গেছে।